Bengal files, Gopal মুখোপাধ্যায়কে নিয়ে আবর্তিত যে ছবি, সেই ছবির বেশ কয়েকটা বিষয় নিয়ে আপত্তি রয়েছে তার পরিবারের। যারা আমাদের আগের ভিডিও দেখেছেন তারা গোপাল মুখোপাধ্যায়ের তৃতীয় প্রজন্ম। শান্তনুদা আপনাকে দেখেছেন, আমরা পরপর দুটো ভিডিও করেছিলাম, কিন্তু যারা ফার্স্ট টাইম এই ভিডিওটা দেখছেন তাদের কাছ থেকে সরাসরি শান্তনুদার মুখে শুনবো যে ঠিক দাদা সিনেমার কোন কোন পোর্শন নিয়ে আপত্তি আপনি জানিয়েছেন।
সিনেমা দেখা তো দূরের কথা, আমরা সিনেমা তো দেখতেই পারিনি, ট্রেলারও দেখতে পাইনি। তবে এখন বর্তমানে কিছু কিছু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু কিছু ক্লিপিংস আমরা দেখতে পাচ্ছি। শুনছি নাকি এটা এ হয়েছে, পাবলিশড হয়েছে, দেখছি। আমার ট্রেলারের আপত্তি নেই, আমাদের আপত্তি হচ্ছে সিনেমা হোক, তাতেও আমাদের কোনো বাধা নেই, বা মূর্তি বসুক গোপাল মুখার্জি, তাতেও আমাদের কোনো কোনো রকম ভাবে
আপত্তির জায়গা নেই,
আপত্তির জায়গা নেই। দশটা সিনেমা হোক, একশোটা মূর্তি বসুক, কিন্তু এটা প্রপার ওয়ে, যথাযথ মর্যাদার সঙ্গে যথাযথ এ পাবে। আজকে যে মানুষটা দু হাজার পাঁচ সাল পর্যন্ত বেঁচে ছিলেন আমাদেরই মধ্যে, আপনাদের সঙ্গে নিয়ে, তো সেই মানুষটা মারা যাওয়ার পর দু হাজার ছয় থেকে কি পরিবার অবলুপ্তির পথে চলে গেল, কর্পূরের মতো উবে গেল?
বেঁচে ছিলেন এবারেই
একটা সিনেমা বানানো হয়েছে যেটার নাম হয়েছে বেঙ্গল ফাইল। বেঙ্গল ফাইলের মুখ্য ভূমিকা, মুখ্য চরিত্রের ভূমিকা গোপাল মুখার্জি, যা আমাদেরই বাংলারই একজন
একদম সহনাগরিক বা আমাদের বলতে পারেন যে হ্যাঁ
সহনাগরিকই বলুন বা একজন আর্টিস্ট, একজন মানে চলচ্চিত্র শিল্পী, উনি ওই চরিত্রটা করেছেন। তো এত কিছু হয়ে গেছে, বাংলার অভিনেতা দিয়ে উনি সিনেমা করলেন, বাংলার যে আইকন আজকে একজন স্বাধীনতা সংগ্রামী পরিবারের একজন অংশগ্রহণকারী স্বাধীনতা সংগ্রামী মানুষ, তাকে নিয়ে আপনি সিনেমা করলেন। তার আমাদের মানে এই সমস্ত জিনিস, এই সমস্ত ঘটনা দেখার বা শোনার পরে আমাদের একটু নিজেদের অস্তিত্ব নিয়ে আমরা একটুখানি বিপন্ন হয়ে পড়েছি যে আমরা কি সত্যি আদৌ গোপাল মুখার্জির পরিবার থেকে বিলং করছি। একটা ডাউটের জায়গায় আমরাই চলে এসেছি, উনি সেই জায়গাটা আমাদের করে দিয়েছে। একবারের জন্য উনি আমাদের কাছে আসার বা একবার পাঁচ মিনিট বসে এই মলঙ্গালে যেখানে ওনার বাস, এখান থেকে ভারতের স্বাধীনতা আন্দোলনের সশস্ত্র বিপ্লবের আগুন দাউ দাউ করে জ্বলে উঠেছিল।
একদম
সেই পরিবার থেকে যে আত্মোন্নতি সমিতি এইখান থেকে পরিচালিত হতো, এই আত্মোন্নতি সমিতির অন্যতম পুরোধা আমাদেরই পরিবারের একজন বিপ্লবী, সেই বিপ্লবীর হাত ধরেই উনি অগ্নিমন্ত্রে দীক্ষিত, যার দীক্ষার ফলস্বরূপ হচ্ছে বিয়াল্লিশের আন্দোলন, ছেচল্লিশের দাঙ্গা প্রতিরোধ। এই যে ভাবমূর্তি, ওনার যে একটা স্বদেশিয়ানার ঘরানা থেকে উঠে আসা, সেই জায়গায় আপনার পরিবারের যদি হতো আপনি কি করতেন? তাকে কসাই বলে সম্বোধন করা হচ্ছে, তো তাকে
এই জায়গাটা আমি আসবো পরে। হ্যাঁ,
এমনই একটা রূপ দেখানো হচ্ছে, মনে হচ্ছে যেন সে একদম রক্তখেকো একটা বাঘের মতো, হিংস্র বাঘের মতো যে কামড়ে ছিঁড়ে খেয়ে নেবে, এরকম একটা ভাবমূর্তি তার দেখানো হয়েছে।
হিংস্র।
পাঠা পাঠা বলে তাকে সম্বোধন করা হয়েছে। এইটা কিরকম ব্যাপার, আমি উনি কতটা সম্মান দিতে পেরেছেন আমার ধারণা আছে। এইরকম ভাবে আমাদের যে জায়গাটা মনে হয়েছে যে ওনাকে সম্মান যদি উনি না দিতে পারেন, কাউকে অসম্মান করার অধিকার ওনার নেই। উনি ওনার পরিবারকে তো নোহার করেই দিয়েছেন যে ওই পরিবারে আর কেউ বেঁচে নেই।
আমরা এর আগে
হয়তো গোপাল মুখার্জির সঙ্গে উনি আমাদেরকে যখন ছেড়ে চলে গেছেন, সেই পরিবারটাও চলে গেছে হয়তো। উনি মনে করেছেন, মনে করে ফেলেছেন। তো নিজেদের অস্তিত্বটাকে বিপন্ন মনে হচ্ছে আমার।
আপনার দাদুর চরিত্র এটা ছিল, আপনার সঙ্গে কি একবারের জন্য কি কোনো রকম ভাবে যোগাযোগ হয়েছিল? ওনারা করেছিলেন?
না, তাহলে যদি থাকতো তাহলে তো আমরা ওনাকে চেষ্টা করতাম। উনি একজন বড় মাপের পরিচালক, সে ব্যাপারে তো কোনো দ্বিমত নেই। ওনাকে নিশ্চয়ই আপনাকে আমাকে চলচ্চিত্র পরিচালনা শেখাতে হবে না। আমরা বড় জোর ওনাকে একটু অ্যাডভাইস বা একটু গাইড করতে পারতাম যে আপনি ক্যারেক্টারটা এইভাবে দেখান বা এইরকম ক্যারেক্টার নয়, আমরা এই জায়গাটা বলতে পারতাম। কিন্তু সেই অবকাশটুকু উনি বা সেই সুযোগটুকু উনি আমাদের করে দেননি। আমি জানি না ওনার রিসার্চ টিম যারা ছিলেন, যে বা যারা ছিলেন, কার কাছ থেকে কোত্থেকে কিভাবে উনি তথ্য নিয়ে করেছেন, এই ব্যাপারটা আমাদের কাছে খুব অজানা।
এটা আমরা সকলেই জানি যে গোপাল মুখোপাধ্যায়কে দীর্ঘদিন একটা আড়াল করে রাখা হয়েছিল মেন স্ট্রিম থেকে, সেটা বিভিন্ন রাজনৈতিক কারণে আমরা আগেও এটা নিয়ে আলোচনা করেছি। কিন্তু গোপাল মুখোপাধ্যায়ের যদি একদম সঠিক যে তিনি কি করেছেন, এটা তো আপনারাই সব থেকে ভালো বলতে পারতেন। সে জায়গায় দাঁড়িয়ে ওনারাও বলেন যে ওনারা রিসার্চ করেন বিভিন্ন রকম ভাবে।
না, দেখুন ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি কি ঘটেছিল, কি করেছিলেন উনি, এটা একটা ইতিহাস। এই জায়গায় ইতিহাসটাকে খণ্ডিত করার বা সেই ইতিহাসের উপরে কলম চালানোর ক্ষমতা আমার নেই।
হুম, কারণ আমাদের কারণে
চালানোটা একটা বিরাট বড় দুঃসাহস বলে মনে করবো আমি।
আমি মনে করি অপরাধ।
তো এমত অবস্থায় কিছু কিছু জায়গায় আমার মনে হয়েছে, আমরা মনে করেছি, আমরা তো ক্লিপিংসও দেখতে, মানে জাস্ট এই সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা শুধু এই ক্লিপিংস টিপিংস কিছু ছবি পোস্ট করা এই সমস্ত জিনিস দেখতে পেয়েছি।
হুম হুম
সেই সমস্ত জায়গায় মানে আপনার বাড়িতে যদি ধরুন ভাত হয়, ভাত ফোটে, আপনি ভাতটা হয়েছে কি হয়নি কিভাবে বুঝবেন? হাতায় করে একটা চাল নিয়ে একটা চাল টিপলেন, বলে না এখনো একটু সেদ্ধ হবে, বলে চালটা আবার এই গামলায় বা হাঁড়িতে ফেলে দেন।
হ্যাঁ,
তো যার এইরকম ভাবে ওই রকম একটা স্বাধীনতা সংগ্রামী ব্যাকগ্রাউন্ডের মানুষকে, যার এই সম্বোধন, যার মতাদর্শ নীতি বলুন, অনুপ্রেরণা বলুন, সমস্ত কিছু বলুন, নেতাজি সুভাষচন্দ্র বসু, সেই রকম একটা মানুষকে যার ওনার অগ্নিমন্ত্রী দীক্ষিত, সেই রকম একটা মানুষকে উনি কসাই বলে সম্বোধন করছেন।
হুম
আর মানে আর পাঁঠা পাঁঠা ব্যাপারটা নিয়ে, হ্যাঁ, ওনার প্রতিষ্ঠিত মাংসের বাঙালি হিন্দু ঝটকা মাংসের মাংসের দোকান আছে, সে ব্যাপারটা এ নয়। এমন তার মানে পাঁঠা, তার মানে পাঁঠা বলে তাকে সম্বোধন করবো? কে এই পাঁঠা, কেন এই পাঁঠা? একটা পাঁঠা ছেচল্লিশের দাঙ্গা রুখে দিয়েছিল, এটা কিরকম কথাবার্তা? একটা শিক্ষিত একটা এত বড় পরিচালক, যার সারা বিশ্বে নাম রয়েছে, শুনেছি নাকি দেখতে পাচ্ছি নাকি সারা বিশ্বে দেশ বিদেশে গিয়ে উনি এই ছবি প্রচার করছেন, লোকের প্রশংসা করছেন, তো তার এই ধরনের কথাবার্তা, তার এই ধরনের বিচার, পাঁঠা।
হুম হুম। আরেকটা জিনিস জিজ্ঞেস করবো যে আজকে একটা পত্রিকায় পড়ছিলাম যে আপনাকে সরাসরি তৃণমূল বলা হয়েছে, আপনি কি সত্যি তৃণমূল?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আজকে পত্রিকায় ছেপেছে ইন্ডিয়ান এক্সপ্রেসে, এবং আরো হয়তো পত্রিকায় ছেপেছে, কিন্তু গতকাল রাত্রিরে আমরা ওইটা জানতে পারি যে উনি একটা প্রেস কনফারেন্স করেছিলেন।
হুম
আমরা যেহেতু মানে আমরা মানে হচ্ছে আমাদের পরিবার থেকে ওনার নাতিরা নাতনিরা যে প্রতিবাদ করেছে, প্রতিবাদ করাতে উনি সরাসরি ওনার রাজনৈতিক মুখোশটা খুলে বেরিয়ে চলে এসে উনি বললেন, রাজনৈতিক চশমা পরে দেখে যে এরা ওয়ার্ক ফ্রম ওয়ার্ক ফর না work from work for T M C.
হুম। Work for T M C,
T M C মানে কি আমি জানি না, টিএমসির অন্য কোনো মানেও হতে পারে, বা উনি কি, আমি পুরো আর্টিকেলটা আমি সকাল থেকে আমার এমন যাচ্ছে আমি ওটা পড়ে উঠতে পারি, দেখি রাত্রিবেলা একবার পড়বো, ওটা কি তৃণমূল কংগ্রেস?
শাসক দলের পক্ষে আপনারা কাজ করেন বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো তাহলে উনি একবারে ওনার রাজনৈতিক মুখোশ থেকে বেরিয়ে, ওনার মুখোশ থেকে বেরিয়ে উনি মানে এতদিন যে মুখোশ ওনার ছিল সেই মুখোশ থেকে উনি নিজেকে বার করে এবার আসল জায়গায় চলে এসে উনি রাজনৈতিক চশমা পরে আমাদেরকে দেখে টিএমসি বলে দিল।
না, এমনিতে দক্ষিণপন্থী রাজনীতির একটা অংশ গোপাল মুখোপাধ্যায়কে শ্রদ্ধা করে, এটা বাস্তব। আমি সরাসরি কোনো রাজনৈতিক দলের নাম বলছি না, কিন্তু একটা অংশ শ্রদ্ধা করে, একটা অংশ শ্রদ্ধা করতেন, তাকে আড়াল করে রেখেছিলেন। কিন্তু শ্রদ্ধা করার যারা অংশ আছেন তারাও কি এটা দেখে খুশি হবেন বলে আপনি মনে করেন?
জানি না কিভাবে উনি কেন এই কথাটা বললেন যে ওই আমি এখানে কোনো রকম কোনো রাজনৈতিক অভিসন্ধি নেই। রাজনীতির সঙ্গে আমরা ডাইরেক্টলি কোনো পার্টির সঙ্গে যুক্ত নেই। ইচ অ্যান্ড এভরি যতগুলো পার্টি আছে প্রত্যেকটা পার্টির সঙ্গে আমাদের সদ্ভাব আছে, কথাবার্তা আছে।
হুম
এর মানে এই নয় এবারে কে কি রাজনৈতিক দলের নীতি আদর্শকে মেনে চলবে, কে কি রাজনৈতিক দল করবে, সেটা তার ফান্ডামেন্টাল রাইট। সেটা নিশ্চয়ই আমাকে ইন্ডিকেট করে উনি বা বুঝিয়ে বলে দেবেন না। তবে হ্যাঁ, এই প্রসঙ্গে বলি, এই প্রসঙ্গে এখানে কোনো উনি কি করে বললেন এই কথাটা, এটা আমার জানা নেই। এখানে কোনো রাজনৈতিক অভিসন্ধি নেই। আমাদের পরিবার থেকে আমরা দেখার পরে ওই যে জায়গাগুলো মনে হয়েছে যে এই জায়গাগুলো রেকটিফাই হওয়া দরকার আছে, এই জায়গায় উনি বিকৃত করেছেন, সেইটাকেই তুলে ধরা হয়েছে।
আপনার দাদুর চরিত্রের যে অ্যাগ্রেশনটা দেখানো হয়েছে সেটাতে আপনাদের মানে অ্যাগ্রেশনের পোর্শনটাতে আপত্তি আছে।
উনি তো না না উনি তো আমাদেরকে আমাদের আইডেন্টিটিটাকেই বিলুপ্ত করে দিয়ে সিনেমাটাকে বানিয়েছেন। উনি প্রয়োজনই বোধ করেননি। উনি আবার বলছেন ওনার গ্র্যান্ডসন ফর টিএমসি, তার মানে গ্র্যান্ডসন আছে, গ্র্যান্ডসনকে মানছেন, আবার আমাদেরকেই আমাদের আইডেন্টিটিটাকেই আমাদের অবলুপ্তি করে দিয়েছে, ওনাকে নোহার করে দিয়েছে আমাদের আইডেন্টিটিটাকে।
হুম
তা যদি থাকতো আইডেন্টিটি ওনার কাছে, তো উনি একবার না একবার অন্তত আমাদের পরিবারে এসে আমাদের সঙ্গে বসতেন যে এরকম একটা সিনেমা আমি করতে চলেছি, যার মুখ্য চরিত্র গোপাল মুখার্জি। আমরা নিশ্চয়ই ওনাকে জানাতাম যে আপনি এইভাবে করুন, এইটা এটা ঠিক হচ্ছে না বা এটা ভুল হচ্ছে, এই জায়গায় এই জায়গায় এই চরিত্রে এই জায়গায় এরকম নয় উনি। আমরা চেষ্টা করতাম, কিন্তু সেই চেষ্টা করার জায়গাটা উনি আমাদের দেননি।
গোপাল মুখোপাধ্যায় অন্তত আমাদের কাছে হচ্ছেন একজন সেভিয়ার, যারা আমরা সমাজের একটা সংখ্যাগুরু অংশ, তাকে তিনি বাঁচিয়েছিলেন।
হুম
এই সেভিয়ারকে যেভাবে এই সিনেমায় চরিত্রায়ন করা হয়েছে এটা নিয়ে আপনাদের তো ক্ষোভ আছে, অবশ্যই ক্ষোভ আছে। কিন্তু এখন দেখা যাচ্ছে সমাজ দুটো আড়াআড়ি, রাজনীতির কথা বলছি, রাজনীতিতে আড়াআড়ি ভাগ হয়ে গেছে। একটা অংশ বলছে খুব ভালো হয়েছে সিনেমা, ভালো হয়েছে ইত্যাদি ইত্যাদি, একটা অংশ বলছে না সিনেমা চলতে দেবো না। এই রাজনীতিটাকে আপনি কিভাবে দেখছেন?
না, আমি আমি মনে হয় একবার বললাম যে গোপাল মুখার্জিকে নিয়ে সিনেমা হোক বা আমাদের সিনেমায় কোনো বিরোধিতা নেই,
হুম হুম হুম
একটা নিয়ে বিতর্ক হয়েছে, এরকম একশোটা সিনেমা গোপাল মুখার্জিকে নিয়ে হোক বা আগামী দিনে আরো আগে হওয়া উচিত ছিল, অনেক লেট করে হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওনার যা কর্মকাণ্ড, একশোটা সিনেমা হতে পারে, বিভিন্ন ভাষায় হতে পারে, বিভিন্ন ভারতবর্ষের গোটা ভারতবর্ষের লোক জানতে পারে ওনার।
কিন্তু ইতিহাস যদি দেখাতে হয়, ইতিহাসের মতন করেই তাকে যথাযথ মর্যাদার সঙ্গে দেখাও, কোনো জায়গাটাকে বিকৃত করে না। বিকৃত হওয়ার জায়গা হলেই আপনার পরিবারেরই যদি কেউ হতো, যদি আপনার দাদু বা আপনার বাবা এই যদি এইরকম ভাবে উনি, আপনি জানেন আপনার দাদুর কি কর্মকাণ্ড, যদি দেখছেন যে এই জায়গায় এই এইভাবে দেখানো হচ্ছে, সে জায়গায় কি আপনি চুপ করে থাকতে বলতেন না কোনো অনুপ্রেরণা কেউ আপনাকে দেবে না, কর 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 কর, এটা ভালো, এটা দরকার, না সেই অপেক্ষা করবেন?
হুম, খারাপ লাগতো একদম না।
কেন আমাদের কি চোখ নেই? আমরা দেখতে পারি না যে মানুষটার সঙ্গে আমরা জীবনের একটা সময় কাটিয়েছি দু হাজার পাঁচ পর্যন্ত, দু হাজার পাঁচের পরে আজকে তার নীতি আদর্শ, তার সংগঠনের লিগাসি থেকে এখনো পর্যন্ত বহন করে নিয়ে চলেছি।
হুম।
তো সেই মানুষটার সম্বন্ধে বলতে গেলে কিসের বাধা? কেন বলবো না যদি কেউ তাকে নিয়ে কাটাছেড়া করে, অন্যায় করেছে মনে হচ্ছে।
আপনাদের পরিবারের একটা, এর আগের এপিসোডে আমরা দর্শকদের দেখিয়েছি, স্বাধীনতা সংগ্রামের একটা দীর্ঘ যোগসূত্রিতা ছিল এই এই বাড়িতে যেখানে আমরা আছি, সেই বাড়িতেই বিপ্লবীরা, স্বাধীনতা সংগ্রামীরা আসতেন, বৈঠক করতেন, নানান স্বাধীনতার কর্মকাণ্ড হয়েছে। সেগুলো কি জানতে পেরেছেন সিনেমায় আদৌ দেখানো হয়েছে কিনা?
ওই তো বললাম, আমাদের অস্তিত্বটাকেই তো উনি বিপন্ন করে দিয়ে আজকে এই এত বড় একটা সিনেমা করেছেন, আমাদেরকে নোহায়ার করে দিয়েছেন। তো নোহায়ার যখন করে দিয়েছেন, উনি ওনার মতন করেই করেছেন। আমরা কি করে জানবো? ওনার জানার সেই অবকাশটুকু নেই। কিভাবে করেছেন, কাকে দেখিয়েছেন, কাদেরকে দেখাননি, সেই জিনিসও আমরা কেউ জানি না।
শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে যে কোথাও থেকে যদি আমন্ত্রণ আসে সিনেমাটা কি দেখতে যাবেন?
হুম সিনেমাতে দেখতে যাবে বলতে এই যে চরিত্রিক ওনার যে এই ভুল, ওনার যে এই মানে বিকৃত করা জায়গাগুলো দেখতে যাওয়া মানে ওনাকে কি আমরা অ্যাকসেপ্ট করে নিচ্ছি, আমরা সায় দিচ্ছি,
হুম,
উনি কারেকশন করুক, আমরা আছি।
কারেকশন যদি করে যাবেন
ওনাকে আসতে হবে ওনার জন্মভূমিতে, ওনার যেখান থেকে আগুন জ্বলেছিল সেই জায়গায়, সেই মাটিতে আসতে হবে ওনাকে। যদি গোপাল মুখার্জি, গোপাল মুখার্জি একটা ছোট চরিত্র নয়,
অবশ্যই।
গোপাল মুখার্জিকে নিয়ে শ্রীমদ্ ভগবত গীতার মতন বই লেখা হয়ে যাবে, তাতেও মনে হবে যেন শেষ হচ্ছে না।
গান্ধীজিকে যিনি টলিয়ে দিয়েছিলেন।
এমনই একটা এমনই একটা ক্যারেক্টার গোপাল মুখার্জি, তুমি না জেনে কার কাছ থেকে নিয়ে তুমি এই সিনেমাটা করলে? আর এই পবিত্র ভূমিতে যেখান থেকে ভারতের স্বাধীনতা সশস্ত্র আন্দোলন জন্ম নিয়েছিল, সেই জায়গায় তোমার ওই মাটিতে এসে একবার স্পর্শ করলে না, তুমি গোপাল মুখার্জিকে নিয়ে সিনেমা করছো, বিরাট দুঃসাহস না? কি করে হলো?
দাদা, অসংখ্য ধন্যবাদ আমাদের এতটা সময় দেওয়ার জন্য। আপনার প্রচুর আজকে ব্যস্ততা ছিল।
ব্যস্ততা মানে খুবই স্ট্রেস যাচ্ছে এই আর কি।